হ্যালো এভরিওয়ান, TBR একাডেমিতে সবাইকে স্বাগত জানাই। দেখো, সম্প্রতি একটা ঘটনা ঘটেছে যে ANM GNM nursing 2024 এর যে কোশ্চেন পেপার লিক হয়েছে কি হয়নি, বা তোমরা এখন কি করবে, তোমাদের মধ্যে কিন্তু একটা ভয় কাজ করছে, বা এতদিন তোমরা প্রিপারেশন নিয়ে আজ শুনছো যে তোমাদের কোশ্চেন পেপার লিক হয়ে গেছে। তো এটা একটা তোমাদের মাথায় অবশ্যই একটা চিন্তা বা একটা টেনশন ঘোরাঘুরি করছে বা ভয় কিন্তু ঘোরাঘুরি করছে। তো আমি তোমাদের উদ্দেশ্যে বার্তা দেব বা আমাদের TBR academy থেকে একটাই কথা বলবো, দেখো সময় কিন্তু আর বেশি নেই, 14 তারিখ এক্সাম, আর মাত্র হাতে গোনা 1 থেকে 2 দিন, ঠিক আছে, লাস্ট কয়েকদিন। তো এই কয়েকদিনের মধ্যে আমরা হাজার চেষ্টা করলেও কিন্তু এক্সামকে কোনোভাবে ক্যান্সেল করানো সম্ভব নয়, ফার্স্ট কথা। সেকেন্ড কথা কি, তোমরা সবাই তোমাদের প্রিপারেশনটাকে চালিয়ে যাও, কেউ কিন্তু প্রিপারেশনটাকে আটকে রাখবে না বা কেউ পড়াশোনাটা কিন্তু ছেড়ে দেবে না। সবাইকেই বলছি, তোমরা আজ এক বছর ধরে প্রিপারেশন নিচ্ছ, সেম ভাবেই এই TBR academy থেকেই যেমন ক্লাস হচ্ছে হবে, যেরকম তোমরা প্রিপারেশন নিচ্ছিলে ওইভাবেই নাও, ভেঙে পড়ার কোনো কারণ নেই। TBR academy তোমাদের পাশে রয়েছে, তোমাদের সবসময় সাপোর্ট করবে, তোমাদের হেল্প নিয়েই কিন্তু আমরা এগোবো। এটা নিয়ে কিন্তু আমরা একটা বড়সড় চিন্তা ভাবনা নিয়েছি যে এটাকে আমরা কিভাবে আটকাবো সেটা পরের বিষয়। আপাতত এক্সাম 14 তারিখেই হচ্ছে, 14 তারিখে কিন্তু তোমরা সবাই এক্সাম হলে যাবে, এক্সাম দেবে। এক্সাম হলে যদি সেরকম কোনো ধরো কেউ ফোন নিয়ে গেছে বা কোশ্চেন পেপার সে আগে থেকে পেয়ে গেছে, ঠিক আছে, ধরো এক্সাম সেন্টারের বাইরে যদি কেউ এক্সাম দেওয়ার আগে যদি কেউ কোশ্চেন পেপার নিয়ে বসে রয়েছে, অবশ্যই কিন্তু তার ভিডিও ফুটেজ কিন্তু সেটাকে করে আমাদের TBR একাডেমির যে হেল্প নাম্বার রয়েছে ওই হেল্প নাম্বারে কিন্তু তোমরা সবাই মিলে পাঠাবে, ঠিক আছে। এবং তোমরা কিন্তু এক্সামের, দেখো এক্সাম সেন্টারে কিন্তু একবার ঢুকে গেলে কিন্তু তোমাকে আর ওরা বেরোতে দেবে না, ঠিক আছে। তখনই তোমরা কিন্তু ক্লাসের মধ্যে স্যারকে অবশ্যই জানাবে, যিনি মানে থাকবেন এক্সাম হলে, অবশ্যই কিন্তু ওনাকে জানাবে যে স্যার দেখুন উনি ফোন নিয়ে এসেছেন বা ওনার কাছে আগে থেকে কিন্তু কোশ্চেন পেপার চলে এসেছে। এরকম যদি ঘটনা ঘটে থাকে অবশ্যই তোমরা ইমিডিয়েট কিন্তু স্যারকে জানাবে, এবং সেটা সবাই মিলে, একজনের দ্বারা কিন্তু কোনোভাবে সম্ভব নয়, এবং তোমাদের এই লড়াইটা কিন্তু সবাইকেই লড়তে হবে। তো এটা এখন তোমরা এক্সামে বসো, এখন তোমরা এক্সামটা দাও, ভালো করে প্রিপারেশন নাও, আমরা রয়েছি তোমাদের সাথে, টেনশন বা ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমরা এই TBR academy থেকেই কিন্তু অনেকটা স্টেপ এগিয়ে গেছি এটা নিয়ে। এবং যদি আদার্স কোনো ইউটিউবার বা যারা যারা অনলাইনে ANM GNM nursing এর ক্লাস করান তাদেরও আমরা হেল্প চাইবো। যদি কেউ কোনোভাবে আমাদের সাহায্য করতে পারে এই স্ক্যামকে রুখতে, তো অবশ্যই সবাইকে welcome. এবং আমরা দু একটা ইউটিউব চ্যানেলের সাথে কথা বলেছি এবং আমরা কিন্তু মিডিয়ার সাথেও কথা বলছি। আমরা যত তাড়াতাড়ি সম্ভব এই স্ক্যামকে কিন্তু আমরা রুখতে পারবো এবং তোমাদের সাপোর্ট চাই। তোমরা কিন্তু সবাই একটু খুব সতর্ক হও এবং তোমাদের যেটা বলেছিলাম যে একটা করে ভিডিও বাইট দেওয়ার জন্য, এবং ফেসবুকে কিন্তু আমরা সেটা পোস্ট করব, ইউটিউবে পোস্ট করব, ইনস্টাগ্রামে পোস্ট করব আমাদের পেজ থেকে, এবং সেখানে সবাই মিলে লিখবে যে justice for nursing students with TBR academy. এটা কিন্তু তোমরা সবাই লিখে পোস্ট করবে। সবাই লিখে যখন তোমরা পোস্ট করবে তখন কিন্তু এটার একটা বিভিন্ন মানুষের কাছে কিন্তু পৌঁছে যাবে এবং কিন্তু একটা বেশি সংখ্যক মানুষের কাছে কিন্তু পৌঁছে যাবে। তো তখন কিন্তু আমরা বা আমাদের এই আন্দোলনটা কিন্তু যখনই বেশি সংখ্যক স্টুডেন্ট থাকবে তখন কিন্তু এই আন্দোলনটা একটা কার্যকারী রূপে কিন্তু পরিণত হবে। আদারওয়াইজ কিন্তু এক দুজন মিলে কিন্তু কোনোভাবে সম্ভব নয়। তাহলে যেটা বললাম, তোমরা সবাই যেভাবে প্রিপারেশন নিচ্ছ ওইভাবে প্রিপারেশন নাও। তোমাদের 14 তারিখ হবে এক্সাম, এক্সামে তোমরা সবাই বসবে, টেনশন বা ভয় পাওয়ার কোনো কারণ নেই। কোশ্চেন পেপার ফাঁস হয়েছে কি হয়নি সেটা পরের বিষয়। আপাতত আমরা যেভাবে ক্লাস করাচ্ছি ওই ক্লাসগুলো তোমরা করো এবং যে আমরা এক্সামগুলো নিচ্ছি বা যে মক টেস্টগুলো নিচ্ছি সেগুলো কিন্তু তোমরা দাও। আমরা সবার জন্য কিন্তু একটা মক টেস্ট ফ্রি রেখেছি, তোমরা সবাই দাও, কারণ সেখান থেকে কিন্তু অনেক কোশ্চেন তোমরা কমন পেয়ে যাবে। ঠিক আছে, তোমরা কিন্তু কেউ ভয় করবে না, আবারও বলছি তোমাদের পাশে রয়েছি। প্রিপারেশনটা তোমরা কিন্তু চালিয়ে যাও, পড়াশোনা কিন্তু কেউ বন্ধ করবে না। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ভালো করে পড়াশোনা করো এবং তোমরা কিন্তু সবাই মিলে 14 তারিখ এক্সামটা দিও। চলো দেখো, সত্যের সব সময় জয় হয় এবং এবারও কিন্তু সত্যের সব সময় জয় যেহেতু হয় এবারও হবে। তো সবাই ভয় বা টেনশন করার কিন্তু কোনো রকম কারণ নেই। তোমরা সবাই মিলে এক্সামে বসো, লাস্টে কিন্তু আমরা অবশ্যই দেখব এটাকে নিয়ে আমরা কতটুকু এগাতে পারি। চলো তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে পরে অন্য কোনো ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ সবাইকে।